এই ভর্তাটার আলাদা কোনো বাহার নেই, নেই ঝাঁঝালো মশলা, কিন্তু তবুও এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলা যাবে, এতটাই মজা। এর জন্য কড়াইতে সরিষার তেল দিব দুই টেবিল চামচ। চুলার আঁচ এখন মাঝারিতে আছে। আস্ত জিরা দিব ওয়ান ফোর চা চামচ। দশ পনেরো সেকেন্ড পর মিষ্টি কুমড়া দিয়ে দিব। লবণ দেব স্বাদ মতো। ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এখন চুলার আঁচ বাড়িয়ে দুই পাশ ভাজা ভাজা করে নামিয়ে নিব। এখন কড়াইতে সামান্য তেল দিব। রসুন দিব দুই টেবিল চামচ। শুকনা মরিচ দিব তিনটি। লো আঁচে ভাজব। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখন এটা দিয়ে আরও দুই মিনিট ভেজে নিব। এখন নামিয়ে নিচ্ছি। প্রথমে রসুন আর মরিচটাকে অল্প লবণ দিয়ে মাখিয়ে নিব। তারপর ভাজা পেঁয়াজটা দিয়ে মেখে নেব। এখন মিষ্টি কুমড়ার সাথে সব কিছু মেখে ভালো করে মিশিয়ে নিব। শেষে এই ভর্তাটা আরও মজাদার করার জন্য একটা কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর সাথে দিব ধনে পাতা কুচি দুই টেবিল চামচ আর লেবুর রস দিব এক চা চামচ। এখন আবারও সব কিছু ভালো করে মেখে নিব। এই তো তৈরি হয়ে গেল খুব মজার মিষ্টি কুমড়া ভর্তা। মজার এই ভর্তার রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি।